Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me, you don't have to like me. Got enough love in myself, in my psyche.
আজকে কি সারা রাত কাজ হবে?
হুম।
বিকেল 4টে সব দোকান খুলে যাবে?
হ্যাঁ।
অলরাইট, সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? Hope you all are doing good. তো আজ বেসিক্যালি আমরা চলেছি চিত্রালয়ের মেলায়, অ্যান্ড এখানে আমি অ্যাকচুয়ালি একদিন আগে এসেছি। মেলা কাল থেকে স্টার্ট হচ্ছে অ্যান্ড আজকে তার একদিন আগে। তো আমি এখন অ্যাকচুয়ালি পার্কিংয়ের সামনে দাঁড়িয়েছি, যেখানে এখন অবধি কোনো গাড়ি পার্ক করা ঠিক মতো নেই, কারণ কি এখন অবধি মেলা স্টার্ট হয়নি, যেমনটা তোমাদেরকে বললাম। একদিন আগে মানে rathyatra র একদিন আগে মেলার অবস্থা কী বা কীভাবে নিজেদেরকে এরা প্রিপেয়ার করেছে কালকের জন্য, মেলার কী কী অ্যাকচুয়াল অ্যাট্রাকটিভ জিনিস বা কী কী অ্যাট্রাকটিভ রাইডস এসছে সেগুলো তোমাদেরকে দেখাবো প্রপারলি। তো জাস্ট তোমরা এন্ড অব্দি দেখো ভিডিওটা। তার আগে alright, so hey guys, welcome back to my channel with another vlog video, and আজকের ব্লগটা আলাদাই হবে। কাকা, আজকে কি সারা রাত কাজ হবে?
হুম।
দাদা
সবাই না, যার যার যেরকম কাজ আছে সে সেরকম করবে সারা রাত।
কালকে তো রথ না?
কালকে রথ, কালকে সব দোকান চালু হবে।
আচ্ছা, বিকেল 4টে সব দোকান খুলে যাবে?
হ্যাঁ।
ঠিক আছে। যেমনটা ইনি বললেন যে কালকে যেহেতু রথ, তাই আজকে সারা রাত কাজ করে হলেও কাল বিকেল 4টের মধ্যে এনারা সব রেডি করে নেবেন। কিন্তু এটা দেখে তোমাদেরও হয়তো আমার মতন একটু অবাক লাগতে পারে, কারণ যেহেতু মেলার একদিন আগে আমি গেছি, তো অবভিয়াসলি আমি এটা এক্সপেক্ট করে যাব যে রথ ছাড়া মেবি সব কিছু রেডি থাকবে 100%। বাট আমি এসে যখন দেখলাম যে কিছুই তেমন তৈরি হয়নি, সবাই এখনও প্রিপেয়ার হচ্ছে কালকের জন্য, তো আমার এটা দেখে একটু অবাক লাগাটা স্বাভাবিক। তবে ঠিক আছে, মেলা শুরু হওয়ার আগেই ভাঙা মেলার ফিলটা পেয়ে গেলাম। বাট যেটার জন্য আমি স্পেশালি আজকে মেলায় এসেছিলাম, ভেবেছিলাম অ্যাটলিস্ট দোলনাতে কেউ যাক বা না যাক, অ্যাটলিস্ট রেডি তো থাকবে, লাইটিং বাগেরা তো মোটামুটি থাকবে রেডি, তাই না? তো আমি এসে দেখলাম যে দোকানপাটের দিকে যাও বা লাইট আছে, দোলনার ওই সাইডে বা রাইডসের ওই সাইডগুলোতে এক ফোঁটাও লাইট নেই। ইভেন ক্যামেরায় প্রপারলি ভিজিবল করাই যাচ্ছে না ওটাকে কিছু করে। তো যতটুকু পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই সমস্ত দোলনাগুলোই এসছে, এবার স্পেশাল কিছু দোলনাও এসছে যেগুলোর দিকে একদমই লাইট ছিল না বলে প্রপারলি দেখায়নি। সেই জন্য আমি ক্লিপসগুলো আর আলাদা করে অ্যাড করছি না, কারণ কি যতই ব্রাইটনেস তোমরা বাড়াও, যতই আমি এডিট করি, কিছুই তেমন প্রপারলি হবে না। তো যাই হোক, তো তোমরা জাস্ট এইটুকু দেখো এবং বাকিটা তোমাদেরকে গিয়েই দেখতে হবে আনফর্চুনেটলি। এবং ফর শিওর তোমরা যাবে আমি জানি, জাস্ট আমি বলছি যারা দুর্গাপুরের বাইরে থেকে দেখছো, যারা হয়তো ওখানে আসতে পারো না বা পারবে না, মেলাতে অবভিয়াসলি আমি একটা ভিডিও বানাবো যেখানে সব কিছু প্রপারলি রেডি থাকবে। তো সেটার জন্য তোমরা আরেকটু ওয়েট করে নাও, সব কিছু তোমাদেরকে প্রপারলি দেখাবো, পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো। বাকি তোমরা যদি লাস্ট ইয়ার মেলার ব্যাপারে দেখতে চাও 2023-এ, তো ওটার ভিডিও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আই বাটনে থাকবে, ডেফিনেটলি তোমরা ওখান থেকে চেক আউট করে নিতে পারো।
আর একটা কারণ আছে আজকে আসার, কারণ কি আমি জানি যে কালকে বৃষ্টি হওয়ার পসিবিলিটিস আছে, অ্যান্ড কালকে যদি বৃষ্টি হয় তো আমার উইকেন্ডটা তো বেকার যাবে অ্যান্ড এখানে আসারও বেকার যাবে। তো আমি বৃষ্টির মধ্যে আমি একদমই রিস্ক নিতে চাইছিলাম না, তাই আমি ওয়ান ডে বিফোরই চলে এসেছি যাতে তোমাদেরকে দেখাতে পারি যে কেমন অ্যাকচুয়াল জায়গাটা। ব্যাপারটা ইন্টারেস্টিংও হবে যে রথ শুরু হওয়ার আগের দিন এক্স্যাক্টলি এখানকার পরিস্থিতিটা কী, এটা দেখার জন্য অবভিয়াসলি আমার মতন তোমরাও এক্সাইটেড থাকতে পারো। তো that's why আমি তোমাদের দেখাচ্ছি যে দেখো যে মানে সব কিছু জাস্ট এখনও প্রিপেয়ার হচ্ছে, 100% কোনো কিছু রেডি নয়। কয়েকটা দোকান বাদ দিলে এখনও 90% মেলা 90% তৈরি, পুরোপুরি তৈরি হয়নি। বাকি 10%টা হয়তো ওরা হোল নাইট রেডি করে নেবে অ্যান্ড হোল নাইট তৈরি করে নেবে, কারণ এই কালকে জমিয়ে ভিড় হতে চলেছে অবভিয়াসলি। সো কেউই চাইবে না তার ব্যবসায় কোনো ঘাটতি হোক, তো that's why তারা মেবি হোল নাইট কভার করে নেবে সব কিছু। অ্যান্ড বাকি তোমরা দেখতে পাচ্ছ চারিদিকটা টোটালি ইনকমপ্লিট।